গতকাল sub zonal development officer এবং deputy principal officer পদে নিয়োগের যে বোর্ড মেম্বার প্রদীপ দেববর্মা আমাদের কাছে একটা কমপ্লেন করেছে যে 9 তারিখ তাদের একটা এক্সামিনেশন ছিল, কিন্তু 8 তারিখে তাদের যে আনসার কিটা যেটা আছে এটা আউট হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। এই বিষয়ে দুজনের বিরুদ্ধে কমপ্লেন দিয়েছে এবং আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি পশ্চিম থানায়, case number 70/2024 under section 120B, 418, 420, 381 of IPC। FIR name AP দুইজনকে দিয়েছে, সুজয় ঘোষ এবং চয়ন সাহা নামে দুইজনকে দিয়েছে। কেসের তদন্তে নেমে কেসের আইও চয়ন সাহাকে আমরা ডিটেন করেছি এবং তার জিজ্ঞাসাবাদ চলছে।
কবে মানে অ্যারেস্ট করেছে?
আজকে দুপুরে তাকে আটক করা হয়েছে এই কেস কানেকশনের ব্যাপারে।
কোথায় বাড়ি তার?
তার বাড়ি অ্যাডভাইজার চৌমুহনীতে।
কি করে সে?
সে জেরক্স দোকান আছে।
तो उसके पास कैसे आया? वो जेरॉक्स दुकान करते तो उसके पास पेपर कहाँ से आया?
जो paper, actually question paper বানানোর জন্য মেম্বার যে চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান দাদা মোহন জমাতিয়া স্যারের কাছে ছিল, তাকে জেরক্স করার জন্য দেওয়া হয়েছিল। চয়ন সাহাকে। চয়ন সাহাকে জেরক্স করার জন্য দিয়েছিল বোর্ড চেয়ারম্যান দাতা মোহন জমাতিয়া।
ওখান থেকে এগুলো আউট হয়েছে।
মূলত এখন প্রাথমিক তদন্তে এটাই বোঝা যাচ্ছে, এখান থেকে আউট হয়েছে।
तो दूसरा स्टेटस का क्या, दूसरा अरेस्ट का क्या स्टेटस है?
अभी हमारा इन्वेस्टिगेशन चल रहा है। हाँ, जो जो है इन्वॉल्वमेंट, जो सोशल मीडिया में अपडेट किया है, उन लोगों को भी हम लोग अरेस्ट करेंगे এই কেস কানেকশন। গতকাল sub zonal development officer এবং deputy principal officer পদে নিয়োগের যে বোর্ড মেম্বার প্রদীপ দেববর্মা আমাদের কাছে একটা কমপ্লেন করেছে যে 9 তারিখ তাদের একটা এক্সামিনেশন ছিল, কিন্তু 8 তারিখে তাদের যে আনসার কিটা যেটা আছে এটা আউট হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। এই বিষয়ে দুজনের বিরুদ্ধে কমপ্লেন দিয়েছে এবং আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি পশ্চিম থানায়, case number 70/2024 under section 120B, 418, 420, 381 of IPC। FIR name AP দুইজনকে দিয়েছে, সুজয় ঘোষ এবং চয়ন সাহা নামে দুইজনকে দিয়েছে। কেসের তদন্তে নেমে কেসের আইও চয়ন সাহাকে আমরা ডিটেন করেছি এবং তার জিজ্ঞাসাবাদ চলছে।
কবে মানে অ্যারেস্ট করেছে?
আজকে দুপুরে তাকে আটক করা হয়েছে এই কেস কানেকশনের ব্যাপারে।
কোথায় বাড়ি তার?
তার বাড়ি অ্যাডভাইজার চৌমুহনীতে।
কি করে সে?
সে জেরক্স দোকান আছে।
तो उसके पास कैसे आया? जेरोक्स दुकान करते तो उसके पास पेपर कहाँ से आया?
जो paper actually question paper বানানোর জন্য মেম্বার যে চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান দাদা মোহন জমাতিয়া স্যারের কাছে ছিল, তাকে জেরক্স করার জন্য দেওয়া হয়েছিল। চয়ন সাহাকে।
কে নাম স্যার? কে নাম?
চয়ন সাহাকে জেরক্স করার জন্য দিয়েছিল বোর্ড চেয়ারম্যান দাতা মোহন জমাতিয়া।
ওখান
ওখান থেকে এগুলো আউট হয়েছে।
মূলত এখন প্রাথমিক তদন্তে এটাই বোঝা যাচ্ছে, এখান থেকে আউট হয়েছে।
तो दूसरा स्टेटस का क्या, दूसरा अरेस्ट का क्या स्टेटस है?
अभी हमारा इन्वेस्टिगेशन चल रहा है, जो जो है इन्वॉल्वमेंट, जो सोशल मीडिया में अपडेट किया है, उन लोगों को भी हम लोग अरेस्ट करेंगे एक केस कनेक्शन।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.